আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে জমির খাজনা পরিশোধ করবেন এবং আপনারা যারা বিভিন্ন দূর দূরান্তে কর্মব্যস্ততার কারণে ভূমি অফিসে গিয়ে জমির খাজনা পরিশোধ করতে পারেন না, আপনারা কিভাবে যে কোনো প্রান্ত থেকে হাতের মোবাইল ফোনটি দিয়ে জমির খাজনাটি অনলাইনে পরিশোধ করবেন, এই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে যে কোনো প্রান্ত থেকে আপনার জমির খাজনা অনলাইনে পরিশোধ করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে আপনারা টাইপ করবেন ldtax.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদেরকে ভূমি উন্নয়ন কর সিস্টেমের এই সাইটটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনারা নাগরিক কর্নার এই অপশনটির উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনাকে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমে আপনাকে ফার্স্টে নাগরিক নিবন্ধন করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনার যে অ্যাক্টিভ ফোন নাম্বার থাকবে সেই নাম্বারটি দিয়ে আপনাকে এখানে ফার্স্টে নিবন্ধন করতে হবে। ওকে, এখানে আমাদের মোবাইল নাম্বারটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি। তারপর এখানে একটি যোগের ক্যাপচা থাকবে, যোগফলটি আপনার এখানে বসিয়ে পরবর্তী পদক্ষেপ এটির উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি প্রেরণ করা হবে, সেই ওটিপিটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা ওটিপিটি বসিয়ে দিচ্ছি এবং ওটিপিটি বসানোর পর আপনাকে যাচাই করুন এই বাটনটির উপরে প্রেস করতে হবে এবং তারপর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে, যেটা সর্বনিম্ন 8 ডিজিটের ভিতরে পাসওয়ার্ডটি সেট করতে হবে, যেটা আপনি স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং একটি স্পেশাল ক্যারেক্টার নাম্বার ব্যবহার করে সেট করবেন। ওকে, পাসওয়ার্ডটি সেট করার পরে নিচে একটি যোগের ক্যাপচা থাকবে, যোগফলটি আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে সংরক্ষণ করুন এই বাটনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য নাগরিক লগ ইন আপনারা সেকেন্ড অপশনটির উপরে ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইল নাম্বারটি পুনরায় এখানে বসিয়ে দিবেন। ওকে, মোবাইল নাম্বারটি বসানোর পরে আপনারা যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড বসানোর পরে এখান থেকে আপনাকে পুনরায় একটি যোগফল যোগ করে তারপর এখান থেকে লগ ইন করুন এটির উপরে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং এখানে আপনাকে ফার্স্টে আপনার এনআইডি কার্ডটি ভেরিফাই করতে হবে। তার জন্য আপনি বাম পাশে উপরে এনআইডি ভেরিফাই করুন, আপনারা এই অপশনটির উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ বসিয়ে দিতে হবে। এখানে ফার্স্টে আমরা এখানে আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে জন্ম তারিখটি আপনাকে বসিয়ে দিতে হবে আপনার। ওকে, এনআইডি দেখে দেখে আপনি তথ্যগুলো এখানে বসিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে যাচাই ও হালনাগাদ করুন এটির উপরে ক্লিক করবেন।
ওকে, ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি আপনি এখানে দেখতে পারবেন। ডান পাশ উপরে আপনি আপনার নামটি দেখতে পারবেন। তারপর প্রোফাইল সেকশনে আপনার এনআইডি কার্ডের ডিটেলস, অর্থাৎ আপনার নাম, পিতামাতার নাম, এনআইডি নাম্বার, মোবাইল নাম্বার এবং ঠিকানা, এই ডিটেলসগুলো আপনার এখানে আপনি দেখতে পারবেন। ওকে, তারপর আপনাকে যেটা করতে হবে, মেনু সেকশনের মধ্য থেকে আপনাকে খতিয়ানের মেনুতে ক্লিক করতে হবে। ওকে, আমরা এখান থেকে খতিয়ান সেকশনে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর এখানে আপনাকে খতিয়ানটি সংযুক্ত করতে হবে। তার জন্য ফার্স্টে আপনার বিভাগ, জেলা, উপজেলা নির্বাচন করতে হবে। তারপর আপনি যে মৌজার খাজনা দিবেন সেই মৌজাটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর আপনার খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার বসিয়ে আপনি এখান থেকে আপনার খতিয়ান বা দাখিলাটি এখানে আপলোড করে দিবেন জেপিজি অথবা পিডিএফ আকারে। ওকে, তারপর এখান থেকে আপনাকে অবশ্যই 1 MB ভিতরে ফাইলটি আপলোড করতে হবে। দেন হচ্ছে যে মালিকানার ধরনটি আপনাকে নির্বাচন করতে হবে। আপনি যদি নিজ হন নিজ সিলেক্ট করবেন এবং উত্তরাধিকার হলে উত্তরাধিকার সিলেক্ট করবেন এবং উত্তরাধিকার সিলেক্ট করলে আপনার খতিয়ানে মালিকের নাম, মালিকের পিতার নাম, ঠিকানা এবং ওয়ারিশনও সংযুক্ত করে আপনাকে সম্পর্ক দেখিয়ে দিতে হবে। তবে আমরা এখানে মালিকানার ধরনটি নিজ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে ফার্স্টে আমাদের বিভাগটি আমরা এখানে সিলেক্ট করব। তারপর আমাদের জেলাটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। জেলা সিলেক্ট করার পরে আপনার উপজেলাটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, উপজেলাটি সিলেক্ট করে দিচ্ছি। দেন হচ্ছে যে আপনার খতিয়ানটি যে মৌজার সেই মৌজাটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তারপর সিলেক্ট করার পরে আপনার সর্বশেষ খতিয়ান নাম্বার, অর্থাৎ আপনার খতিয়ানের যে নাম্বার সেই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর হোল্ডিং নাম্বার, এক্ষেত্রে যাদের বাড়ির হোল্ডিং নাম্বার রয়েছে তারা হোল্ডিং নাম্বারটি বসিয়ে দেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে খতিয়ান নাম্বার থেকে এক কমিয়ে আপনারা এখানে হোল্ডিং নাম্বারে বসিয়ে দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে আমাদের খতিয়ানটি আমরা এখানে জেপিজি আকারে চুজ করে দিলাম। তারপর মালিকানা ধরনটি নিচ রেখে আমরা এখান থেকে সরাসরি যেটা করব, এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করব। ওকে, তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আবেদনটি খতিয়ানের তালিকার সেকশনে রয়েছে এবং এটির বর্তমান অবস্থা এখানে অপেক্ষামান অবস্থায় রয়েছে এবং আমাদের আবেদনটি যখন অনুমোদিত হবে ভূমি অফিস থেকে, তারপর আপনি এখানে যেটা করবেন, আপনার আবেদনটি আপনার পুনরায় আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করে আপনার হোল্ডিং সেকশনে চলে আসতে হবে, মেনু সেকশনের। এবং আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টের হোল্ডিং সেকশনে চলে আসলাম এবং এখানে আসার পরে আমরা যে খতিয়ানটি খাজনা দেওয়ার জন্য অনলাইন করেছি সেটি স্ট্যাটাস এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে আমাদের আবেদনটি অনুমোদিত এবং তার পাশে হচ্ছে বিস্তারিত নামে যে বাটনটি থাকবে এটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার আর দাখিলার ডিটেলস আপনি দেখতে পারবেন, সর্বশেষ কর পরিশোধের সাল এবং বকেয়া বছর এবং সর্বশেষ আপনার কত টাকা খাজনা এসেছে এই ডিটেলসগুলো আপনি এখানে দেখতে পারবেন। তাছাড়া আপনার এখানে আপনি জমির মালিকানার আর ডিটেলসগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন, যেমন মালিকের নাম, এখানে আপনার সম্পত্তির যে মালিক রয়েছেন তাদের নামগুলো আপনি এখানে দেখতে পারবেন এবং আপনার কতটুকু সম্পত্তি সেটি সর্বমোট আপনি এখানে দেখতে পারবেন।
তারপর আপনাকে এখান থেকে অনলাইন পেমেন্ট সেকশনে চলে আসতে হবে। তারপর আপনি এখান থেকে যে কোনো একটি গেটওয়ে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে ই পেমেন্ট করুন এটির উপরে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর এখানে বিকাশের যে পপ আপ সেটি চলে আসবে এবং এখানে আমাদেরকে আমাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দিতে হবে। ওকে, এখানে আমাদের বিকাশ নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর এখান থেকে কনফার্মে ক্লিক করতে হবে। তারপর আপনার বিকাশ অ্যাকাউন্টে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে পুনরায় বসিয়ে দিবেন। বসানোর পর এখান থেকে আপনাকে পুনরায় কনফার্মে ক্লিক করতে হবে এবং কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশের পিন নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করার পর আপনার খাজনার যে দাখিলা আসবে বা ফি আসবে সেটি আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে খাজনার ফিটি। ওকে, কেটে নেওয়ার সাথে সাথে রিডাইরেক্ট হয়ে আপনার সামনে খাজনার রসিদটি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খাজনা রসিদটি এখানে চলে আসছে। তারপর এখান থেকে প্রিন্ট বাটনে ক্লিক করে এটিকে আমরা সরাসরি প্রিন্ট আউট অথবা পিডিএফ আকারে আমরা এটিকে ডাউনলোড অথবা আমাদের পিসিতে আমরা সেভ করে নিতে পারবো। তো দর্শক, এভাবে আপনারা আপনাদের জমির খাজনা আপনারা যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বসে ঘরে বসে আপনারা পরিশোধ করতে পারবেন। তবে যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Abu Yousuf Sumon, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।